ল্যাপটপের ডিজাইনে ইনোভেশন আমরা কিন্তু খুব বেশি একটা দেখি না, কিন্তু আমার সামনে এই মুহূর্তে আপনারা যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা চেহারা দেখে হয়তো বুঝতে পাচ্ছেন it is not a common laptop. Usual laptop থেকে এটা অনেক ডিফারেন্ট। That's because এটাতে টোটাল দুইটা সিমিলার টাইপের ডিসপ্লে আছে, যেটা দিয়ে আমরা কম্পিউটারে যেমন ডুয়েল ডিসপ্লে ব্যবহার করি ঠিক সেরকমভাবে আপনি ল্যাপটপও ব্যবহার করতে পারবেন ডুয়েল ডিসপ্লে মোডে। ওয়েল, এটা হচ্ছে আসুসের ZenBook Duo 2024 এবং এই ল্যাপটপটা গত কয়েকদিন ধরে আমি ইউজ করছি and I must say I am impressed. এবং এই ল্যাপটপটা শুধু যে এইভাবেই ইউজ করতে হয় তা না, আপনি চাইলে এটার সাথে থাকা কিবোর্ডটাকে খুব সুন্দরভাবে লোয়ার ডিসপ্লেটাতে অ্যাটাচ করে দিতে পারবেন অ্যান্ড এটা এখন রেগুলার একটা ল্যাপটপের মতো হয়ে গিয়েছে। ইভেন আপনি এই লিডটাকে ক্লোজও করতে পারবেন, আপনি এটাকে খুব ইজিলি ক্যারি করতে পারবেন এবং যখনই ওপেন করবেন এটা একটা নর্মাল ল্যাপটপের মতোই হয়ে যাবে এবং কিবোর্ডটা যখনই রিমুভ করবেন, যেটা খুবই ইজি, সাথে সাথে এটা ডুয়েল ডিসপ্লেওয়ালা মোডে চলে যাবে। That's really incredible. এর আগেও আমরা আসুস থেকে ডুও ল্যাপটপ দেখেছি জেনবুক সিরিজে, বাট সেই ডুওগুলোতে কিন্তু এরকম ফুল ফ্লেজড সেকেন্ডারি ডিসপ্লে ছিল না। এর আগে ডিসপ্লে ছিল হাফ সাইজের এবং নিচের দিকে ছিল কিবোর্ড। বাট এখন তারা এই যে নতুন কনসেপ্টটা নিয়ে এসেছে, I think এটা মেইন স্ট্রিম হতে যাচ্ছে এবং আমার মতে ডুয়েল ডিসপ্লেওয়ালা ল্যাপটপের মধ্যে সবচেয়ে প্র্যাকটিক্যাল এবং সবচেয়ে প্রোডাক্টিভ ডিজাইন হচ্ছে এটা। কিবোর্ড অ্যাটাচ থাকা অবস্থায় এই ল্যাপটপটার ওজন হচ্ছে 1.65 কেজি। ডুয়েল ডিসপ্লে হওয়া সত্ত্বেও মোটামুটি স্লিম বলা যায় এই ল্যাপটপটাকে। ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। এটাকে সেফলি ক্যারি করার জন্য সাথে একটা পাউচ দেওয়া হয়, একই সাথে একটা ব্যাকপ্যাকও দেওয়া হয়, যেন আপনি এটাকে সেফলি ক্যারি করতে পারেন। এই ল্যাপটপের পেছনের দিকে একটা কিক স্ট্যান্ড আছে, যে কিক স্ট্যান্ডটা দিয়ে এই ল্যাপটপটাকে মূলত দুইটা ওরিয়েন্টেশন আপনি ইউজ করতে পারবেন। একটা হচ্ছে নর্মাল মোডে, মানে ডিসপ্লে উপরে নিচে করে, আরেকটা হচ্ছে ডিসপ্লে ডানে বামে করে, ডেস্কটপে আমরা যেভাবে ব্যবহার করি ঠিক সেরকমভাবে এই কিকস্ট্যান্ডটা আপনি ইউজ করতে পারবেন। অ্যালুমিনিয়ামের তৈরি এই কিকস্ট্যান্ডটা খুবই সলিড বিল্ড কোয়ালিটির এবং এটা ক্লোজ করতে গিয়ে ওপেন করতে গিয়ে খুব একটা প্রবলেম হয় না। আমার মনে হয় এটা দীর্ঘদিন লাস্ট করবে। আর এই কিকস্ট্যান্ডটা ওপেন করলে নিচের দিকে এসএসডি স্লটটা পাবেন, যেটা আপনি চাইলেই খুলে আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটার তিন পাশে এয়ার এক্সস্ট ভেন্ট দেওয়া হয়েছে, নিচের দিকে এয়ার ইনটেক ভেন্ট এবং প্রপারলি এয়ার যেন ইনটেক করতে পারে সেই জন্য বেশ বড় সড়ো রাবার ফিট দেওয়া হয়েছে, যার ফলে ল্যাপটপটা একটু উপরের দিকে উঠে থাকে। আর এই ল্যাপটপে একটা ফুল সাইজের USB A দেওয়া হয়েছে, যেটা 3.2 Gen 1 প্রোটোকলের। দুইটা থান্ডারবোল্ট পোর্ট আছে, Thunderbolt 4, USB-C port. এগুলো দিয়ে আপনি পাওয়ার ডেলিভারি করতে পারবেন অথবা ডিসপ্লে আউটপুটও দিতে পারবেন যদি আপনার দুইটা ডিসপ্লে এনাফ না হয়। সেই সাথে একটা ফুল সাইজের HDMI আছে এবং 3.5 মিলিমিটার কম্বো অডিও জ্যাক দেওয়া হয়েছে। Now let's see এই ল্যাপটপটা আপনি কী কী মোডে বা কী কীভাবে ব্যবহার করতে পারবেন। প্রথমত ইউজুয়াল ল্যাপটপের মতো করে তো আপনি ব্যবহার করতে পারবেনই। আর এখানে যে কিবোর্ডটা আছে এটা একদম রেগুলার কিবোর্ডের মতোই কাজ করবে, আপনি বুঝতে পারবেন না যে এই কিবোর্ডের নিচে একটা ডিসপ্লে আছে। বাট আপনি যদি এই কিবোর্ডটাকে উঠিয়ে ফেলেন তাহলে অটোমেটিক্যালি এই কিবোর্ডটা ব্লুটুথ মোডে চলে যাবে এবং ব্লুটুথের সাহায্যে অটোমেটিক্যালি কানেক্টও হয়ে যাবে। প্রথমবার জাস্ট কানেক্ট করতে হয়, এরপরে এটা অটো কানেক্ট হয়ে যাবে এবং এটা খুবই স্লিম এবং লাইট ওয়েট একটা কিবোর্ড, যেটা আপনি খুব ইজিলি সারফেসে রেখে টাইপ করতে পারবেন। না, এটা সারফেসে রেখে আলাদাভাবে টাইপ করতে গেলে আপনি খুব একটা আনকমফোর্টেবল ফিল করবেন না, কারণ এই কিবোর্ডের বাটনগুলো ট্রাভেল ডিস্টেন্স এরকম স্লিম কিবোর্ড হিসেবে মোটামুটি ঠিকঠাক আছে।
মোটামুটি ভালো মানের একটা ফিডব্যাকও আছে। এটাতে ব্যাকলাইট আছে, সো অন্ধকারেও আপনি কাজ করতে পারবেন। একই সাথে নিচের দিকে যে টাচপ্যাডটা আছে সেটাও কিন্তু বেশ বড় সড়ো সারফেসের এবং এটাতে মাল্টিপল জেস্টার কন্ট্রোল সহ মাইক্রোসফটের যে প্রিসিশন টেকনোলজি সেটা আছে। সো সব কিছু মিলিয়ে এই কিবোর্ড এবং টাচপ্যাডটার কোয়ালিটি খুবই ভালো। একই সাথে এই কিবোর্ডটাতে একটা অন অফ সুইচ আছে, যেটা দিয়ে আপনি চাইলে কিবোর্ডটা অফ করে রাখতে পারবেন এবং এখানে একটা USB-C পোর্টও আছে, কারণ এই কিবোর্ডটা চার্জ করতে হয়। বাট আপনি যখনই এটাকে ল্যাপটপের সাথে অ্যাটাচ করে রাখবেন, পেছনের দিকে পোগো পিন আছে যেগুলো দিয়ে অটোমেটিক্যালি এটা চার্জ হতে থাকে। সো চার্জিং নিয়ে খুব একটা প্যারা খাবেন না। কিবোর্ডটা সরিয়ে এইভাবে কিকস্ট্যান্ডের মধ্যে দাঁড় করালে আপনি এই ল্যাপটপটা যে ওরিয়েন্টেশনে পাবেন, আমার মনে হয় এই ওরিয়েন্টেশনটাতেই সবচেয়ে বেশি সময় ব্যবহৃত হবে এই ল্যাপটপটা। আপনি এভাবে ডুয়েল ডিসপ্লের মজাটা নিতে পারবেন। Let's say আপনি কোনো কফি শপে গেছেন কিংবা আপনি কোনো বিজনেস পার্সোনাল বিদেশে ট্যুরে গেছেন অথবা যদি কোনো ক্রিয়েটিভ কাজও করেন টুকটাক, সেটা করার জন্য কিন্তু ডুয়েল ডিসপ্লে প্রচুর ইউজফুল। একবার যে ডুয়েল ডিসপ্লে ব্যবহার করে সে কিন্তু সিঙ্গেল ডিসপ্লেতে আর মজা পায় না, যেরকমটা আমার বেলায় হচ্ছে। আমার ডেস্কটপ যেহেতু ডুয়েল ডিসপ্লে, আমি ল্যাপটপে যখনই কাজ করতে যাই আমি অনেক প্যারা খাই, কারণ আমাকে একটা ডিসপ্লের মধ্যেই সব কিছু ম্যানেজ করতে হয়। সো এই ডুয়েল ডিসপ্লের মজাটা আপনি এইভাবে নিতে পারবেন। এবং এখানে যে দুইটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন এইগুলো দুটোই ওলেড ডিসপ্লে এবং দুইটা স্পেসিফিকেশান সেম। দুইটাতে 3K resolution offer করা হচ্ছে, 16:10 অ্যাসপেক্ট রেশিও ডিসপ্লেগুলো, এবং এই দুইটাই কিন্তু touch display with 120 hertz refresh rate. আর এই ডিসপ্লেগুলোর ব্রাইটনেসও এনাফ। আসুস ক্লেম করছে ইউজুয়াল ইউসেজে 400 নিট পর্যন্ত ব্রাইটনেস পাবেন, আর যদি HDR content দেখেন তাহলে সেটা 500 নিটস পর্যন্ত যাবে। তবে এই ডিসপ্লেটা কিছুটা গ্লসি, লাইটের বিপরীতে যদি ব্যবহার করেন তাহলে কিছুটা রিফ্লেকশন এটাতে আপনি দেখতে পারবেন, যেটা কিছুটা প্রবলেমেটিক হতে পারে। তবে এই ডিসপ্লেটাকে যেহেতু কালার একুরেট করার চেষ্টা করা হয়েছে, যার ফলে এটাতে অ্যান্টি গ্লেয়ার কোটিং দেওয়া হয় নাই এবং ওলেড প্যানেলের মজাটা আসলে পাওয়া যায় না যদি সেখানে অ্যান্টি গ্লেয়ার কোটিং থাকে। সো এই ডিসপ্লের কালারগুলো খুবই ভিভিড। এটাতে 100% DCI P3 colour gamut offer করা হচ্ছে। এটা প্যান্টন ভ্যালিডেটেড, সো বুঝতে পারছেন মোটামুটি কালার একুরেট ডিসপ্লে এটা। একই সাথে এটাতে ভেসা সার্টিফিকেশান আছে এবং এই ডিসপ্লেটাতে ব্লু লাইট এমিট কম করে, যার ফলে চোখেরও ক্ষতি কম হয়। আর টাচ সেন্সিটিভিটিও এটার খুবই ভালো ছিল এবং আপনি 10 পয়েন্ট টাচ সেন্সিটিভিটি এটাতে পাবেন। সো মাল্টিপল ফিঙ্গার দিয়ে টাচ জেস্টার কিন্তু কন্ট্রোল করতে পারবেন। একই সাথে এই ডিসপ্লে চারপাশে যে বেজেলগুলো আছে সেগুলোও মোটামুটি ন্যারো এবং এটাতে 91% screen to body ratio offer করা হচ্ছে। এটার উপরের দিকে যে ওয়েবক্যামটা আছে সেটা হচ্ছে 1080 রেজুলেশনের, সাথে একটা IR sensor আছে, যেটার মাধ্যমে এই ল্যাপটপটাকে আপনি উইন্ডোজ হেলো ফিচারের মাধ্যমে ফেস আনলক করতে পারবেন। এবং এরকম ভার্টিক্যাল মোডে ইউজ করলে এটার ওয়েবক্যামের পজিশনটাও খুবই পারফেক্ট জায়গাতে থাকে, যার ফলে আপনার যে প্রোফাইলটা আসবে ওয়েবক্যামের মধ্যে সেটা একদম পারফেক্ট আসবে। নাও আসুস শুধুমাত্র এই দুইটা ডিসপ্লে দিয়েই থেমে থাকে নাই, হার্ডওয়্যারে যেরকম ফিজিক্যালি আপনি দুইটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই দুইটা ডিসপ্লেকে ইউটিলাইজ করার জন্য তারা সফটওয়্যারের ভেতরেও বেশ কিছু জিনিস কাস্টমাইজ করেছে, স্পেশালি মাইক্রোসফটের সাথেও কিছু কোলাবোরেশন করেছে তারা, যার ফলে এই ল্যাপটপটা যদি আপনি কিবোর্ড ছাড়াও ইউজ করেন তারপরেও কিন্তু দুর্দান্ত একটা ফিল পাবেন। প্রথমে আমি যে জিনিসটা মেনশন করতে চাই, যে কোনো কারণে আপনার এই কিবোর্ড যদি ইউজ করতে ইচ্ছে না হয়, কিবোর্ডে চার্জ ফুরায় যায় অথবা হাতের কাছে নাই, যে কোনো কারণে আপনি চাইলে এটার ভার্চুয়াল কিবোর্ড ইউজ করতে পারবেন। সেজন্য আপনি লোয়ার ডিসপ্লেতে জাস্ট 6 ফিঙ্গার দিয়ে ট্যাপ করলেই ভার্চুয়াল একটা কিবোর্ড ওপেন হয়ে যাবে, যে কিবোর্ডটা একদম রেগুলার কিবোর্ডের সাইজেই, যদিও সেরকম হ্যাপটিক ফিলটা আপনি পাবেন না ফিজিক্যাল কিবোর্ডের মতো, বাট এটা দিয়ে আপনি মোটামুটি কাজ চালিয়ে নিতে পারবেন।
এবং এটার সাথে টাচপ্যাডও আছে, একটা আইকন আছে যেটাতে প্রেস করলে ভার্চুয়াল টাচপ্যাডটা ওপেন হয়ে যায় এবং এটা দিয়ে আপনি ভার্চুয়ালি টাচপ্যাডও ব্যবহার করতে পারবেন। সো যদি বলেন এই কিবোর্ডটা আসলে আপনার খুব একটা দরকারও নাই, এই কিবোর্ড ছাড়াই চাইলে আপনি এই ল্যাপটপটাকে ব্যবহার করতে পারবেন। একই সাথে এইটাকে আপনি চাইলে ফুল স্ক্রিনও করতে পারবেন। যদি আপনার আরও বড় কিবোর্ড পছন্দ হয় তাহলে আপনি এটাকে একদম পুরো স্ক্রিন জুড়ে স্প্রেড করে দিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কিবোর্ডের সাইজের মোডও আছে, যেটা দিয়ে আপনি স্ট্যান্ডার্ড ভার্চুয়াল কিবোর্ড যেটা, এই মোডটা সিলেক্ট করে দিলেই উপরের দিকে কিবোর্ড এবং নিচের দিকে বড় সাইজের সারফেস থাকবে যেখানে টাচপ্যাড আছে। ভালো ব্যাপার হচ্ছে এই কিবোর্ডে টাইপ করতে গেলে আপনার কিন্তু পাম যেই জায়গাটাতে লাগবে সেটা কিন্তু টাচ সেন্সিটিভ না, সেই জায়গাটা অফ হয়ে থাকে, যার ফলে কিন্তু পাম রেজিস্ট করে এবং আপনি খুব ইজিলি টাইপ করতে পারবেন এবং একদম রিয়েল কিবোর্ডের মতো একটা ফিল নিতে পারবেন, অ্যাটলিস্ট সাইজ ওয়াইজ। এর বাইরেও আসুসের যে স্ক্রিন এক্সপার্ট সফটওয়্যারটা আছে সেটা দিয়ে খুব ইজিলি আপনি উইন্ডোগুলোকে ম্যানেজ করতে পারবেন, টাস্ক গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। আপনি চাইলে মাল্টিপল অ্যাপ্লিকেশনে একটা টাইল তৈরি করে সেটাকে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারবেন, যেন পরবর্তীতে ক্লিক করলে সেই উইন্ডোগুলো মাল্টিপল স্ক্রিনে স্প্রেড হয়ে যায় এবং আপনি খুব ইজিলি একটা ওয়ার্ক স্পেস তৈরি করে নিতে পারেন। একই সাথে উপরের দিকে টাচ কন্ট্রোল করে আপনি ব্রাইটনেস কন্ট্রোল করা থেকে শুরু করে সেকেন্ডারি ডিসপ্লে অন অফ করা এবং এটার মাইক্রোফোন এনাবল করা বা অফ করা, এই ধরনের আরও বেশ কিছু হ্যান্ডি ফিচার্স পেয়ে যাবেন হাতের কাছেই, যেগুলো আপনার প্রোডাক্টিভিটি লেভেলকে আরও অনেক বাড়িয়ে দেবে এবং আপনার কাজকে অনেক বেশি ফাস্ট করে দিবে। আরও একটা ভালো ব্যাপার হচ্ছে এই টাচ ল্যাপটপের ফুল পটেনশিয়ালটা পাওয়ার জন্য আসুস বক্সের ভেতরে একটা পেন দিয়ে দিয়েছে, আসুসের স্টাইলাস, এবং এইটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন বিভিন্ন কিছু ড্র করার জন্য, কারণ এই স্টাইলাসটা প্রেশার সেন্সিটিভ। এটার সাথে বিভিন্ন ধরনের টিপ আসে, একটা টিপ দিয়ে আপনি ইরেজও করতে পারবেন। সো আপনি যদি আর্টিস্ট হন তাহলে কিন্তু এখানে নানান কিছু ড্র করতে পারবেন এবং এটার রেসপন্স রেটও খুবই ভালো, অলমোস্ট রিয়েল লাইফ পেন দিয়ে ড্র করার মতো ফিল আপনি পাবেন। হেন্স এই ল্যাপটপটা আমার মনে হয় যারা ক্রিয়েটিভ ওয়ার্কার আছেন, স্পেশালি যারা ড্রয়িং পছন্দ করেন, তাদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট। অলরাইট, এবার চলে এসে এই ল্যাপটপের হার্ডওয়্যার স্পেসিফিকেশন এবং পারফরমেন্সে। এই ডুয়েল ডিসপ্লে ব্যবহার করতে হইলে আপনাকে অবশ্যই মোটামুটি ভালো মানের পারফরমেন্সও দিতে হবে এবং এই ল্যাপটপটা সেটা প্রোভাইড করছে। সো আমার হাতে যে ভেরিয়েন্টটা আছে এটা হচ্ছে ইন্টেলের কোর আলট্রা 9 185 এবং এই প্রসেসরটা আলট্রা সিরিজের একটা প্রসেসর। আপনারা অলরেডি হয়তো আলট্রা সিরিজের সাথে পরিচিত হয়ে গিয়েছেন, যেটাতে আলাদাভাবে নিউরাল প্রসেসিং ইউনিট বা NPU দেওয়া হয়েছে এবং ইন্টেলের আর্ক গ্রাফিক্স এটার ভেতরে আছে। এই ল্যাপটপটাতে 32 gigabyte LPDDR5X onboard RAM আছে এবং 1 terabyte PCIe Gen 4 SSD আছে, যেটা আপনি চাইলে আপগ্রেডও করতে পারবেন খুব ইজিলি। নাও পারফরমেন্সের কথা যদি বলি তাহলে রিয়েল লাইফ পারফরমেন্স এটার খুবই ভালো ছিল। ডে টু ডে টাস্কে আমি কোনো ধরনের প্রবলেম ফেস করি নাই, খুব ইজিলি মাল্টিটাস্কিং করতে পারছিলাম এটা দিয়ে। ইন্টারনেট ব্রাউজিং, ওয়ার্ড প্রসেসিং অথবা যে পারপাসে এই ল্যাপটপটা মোস্টলি তৈরি করা হয়েছে সেই ধরনের কাজ এটা খুব ইজিলি করতে পারে। যদি একটু লিফট আপ করি, লাইক মিডিয়াম সাইজের কাজ, ফর এক্সাম্পল ফটোশপ ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো এটা একদম খুব ইজিলি চলছিল। সেই সাথে আমরা এটাতে টুকটাক ভিডিও এডিটও করেছি প্রিমিয়ার প্রো দিয়ে। 4K edit আপনি খুব ইজিলি করতে পারবেন যদি একটা দুইটা লেয়ার করে এডিট করেন, বাট যদি আরও বেশি লেয়ার আপনি স্ট্যাক আপ করেন, সেই সাথে খুব বেশি ইফেক্ট দেন, কালার গ্রেডিং টেডিং করে অনেক কিছু যদি করেন তাহলে ল্যাপটপটা কিছুটা স্লো হবে। সো আপনি ধরে নিতে পারেন হেভি এডিটিং করতে হলে 1080 editing is fine, but light editing করতে গেলে 4K edit এটা দিয়ে আপনি খুব ইজিলি করতে পারবেন।
আর এটা গেমিং পারপাসে তৈরি করা হয় নাই, তাই এটা দিয়ে গেমিং করার খুব একটা রিকমেন্ডেশন থাকবে না। বাট আপনি চাইলে বেসিক যে গেমগুলো আছে সেগুলো এটাতে খেলতে পারবেন, যেগুলো light weight game. For example Valorant এটাতে খেলতে পারবেন, রকেট লিগের মতো যে গেমগুলো আছে সেগুলো এটা খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবে। এছাড়াও আমি কিছু বেঞ্চমার্কের স্কোর আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেগুলো দেখে আপনারা কিছুটা আইডিয়া করতে পারবেন এই ল্যাপটপের পারফরমেন্স সম্পর্কে। এখন চলে আসি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে, সেটা হচ্ছে এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ। যেহেতু ডিসপ্লে দুইটা, সো ব্যাটারি ব্যাকআপের উপরে ইম্প্যাক্ট তো কিছুটা অবশ্যই পড়বে। এবং এই ল্যাপটপটা যদি আপনি রেগুলার মোডে ব্যবহার করেন কিবোর্ড লাগিয়ে, তাহলে কেমন ব্যাটারি ব্যাকআপ, আর ডিসপ্লে দুইটা ইউজ করলে কেমন ব্যাটারি ব্যাকআপ। সো এটা যেহেতু ইন্টেলের ইভো সিরিজের একটা ল্যাপটপ, সো এটার ব্যাটারি ব্যাকআপ 9 to 10 আওয়ার্সের মতো হওয়া উচিত। এবং আপনি যদি এই কিবোর্ডটা লাগিয়ে ব্যবহার করেন, মানে সিঙ্গেল ডিসপ্লে করে, তাহলে সেরকমই ব্যাকআপ পাবেন অ্যারাউন্ড 9 আওয়ার্সের মতো। বাট যদি আপনি ডুয়েল ডিসপ্লে ব্যবহার করেন, ব্রাইটনেস একটু বেশি দেন, তাহলে অ্যারাউন্ড 6 to 7 আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ এক্সপেক্ট করতে পারেন, যেটা আমরা আমাদের টেস্টেও পেয়েছি। তবে ভালো ব্যাপার হচ্ছে এই ল্যাপটপের সাথে খুবই স্লিম কম্প্যাক্ট একটা গ্যান চার্জার আসে, যেটা 65 ওয়াটের, যেটা এই ল্যাপটপটাকে ফাস্ট চার্জ করতে সক্ষম। USB-C দিয়ে আপনি চার্জ করতে পারবেন। সো এই চার্জারের পাশাপাশি অন্যান্য USB-C চার্জারও যদি আপনার কাছে থাকে, সেটা দিয়েও কিন্তু এই ল্যাপটপটাকে খুব ইজিলি আপনি চার্জ করে ফেলতে পারবেন। যদিও একটু স্লো হবে হয়তো বা, বাট অরিজিনাল চার্জার ব্যবহার করাই উচিত। আর এই ল্যাপটপের নিচের দিকে দুই দুইটা স্পিকার রয়েছে, যে স্পিকারগুলো হারমান কার্টন দ্বারা টিউনড এবং এটাতে ডলবি অ্যাটমসের সাপোর্টও আছে। সো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ছিল, মোটামুটি লাউড ছিল সাউন্ড। এবং নিচের দিকে রাবার ফিটটা একটু উঁচু হওয়ার ফলে সাউন্ড কিন্তু প্রপারলি বের হতে পারে, যার ফলে সাউন্ডটা শুনতে খুব ভালো লাগে। একটা সুন্দর স্টেরিও সাউন্ড এক্সপিরিয়েন্সও এই ল্যাপটপটা প্রোভাইড করে। এর বাইরে এই ল্যাপটপটাতে উইন্ডোজ 11 হোম এডিশন দিয়ে আসে এবং এটাতে মাইক্রোসফট অফিস 365-এর এক মাসের সাবস্ক্রিপশনও পেয়ে যাবেন আপনারা। নতুন কিনলে আপনি ক্রিয়েটিভ ক্লাউডেরও এক মাসের সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটাতে মিলিটারি গ্রেডের বিল্ড কোয়ালিটিও প্রোভাইড করা হয়েছে। সেই সাথে ওভারঅল এই ল্যাপটপটা ইউজ করতে গিয়ে তেমন কোনো সমস্যা আমি ফেস করি নাই। লাইক এটার যে নেটওয়ার্ক রিসেপশন আছে, মানে ওয়াইফাই খুব ভালোভাবে কাজ করছিল এবং এটাতে কোনো ধরনের ইস্যু আমি ফেস করি নাই সো ফার। তবে ইস্যু যেটা আপনারা সবাই ফেস করবেন বা আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে এটার প্রাইসিং। অবভিয়াসলি এরকম ফ্যান্সি লুকিং একটা ল্যাপটপের প্রাইস মোটেও কম হবে না। আমি স্ক্রিনে প্রাইসটা দিয়ে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশনেও প্রাইসটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এটা কিন্তু স্পেসিফিক কিছু মানুষকে টার্গেট করে তৈরি করা হয়েছে, সবাই হয়তো এটাকে অ্যাফোর্ড করতে পারবে না, বাট যে অ্যাফোর্ড করতে পারবে সে এটা নিয়ে খুবই হ্যাপি থাকবে, কারণ এই ল্যাপটপটা প্রোডাক্টিভিটি পারপাসে দুর্দান্ত। এবং আসুসের ডুও সিরিজের এখন পর্যন্ত যে কটা ল্যাপটপ বের হয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রোডাক্টিভ হচ্ছে এই ল্যাপটপটা। আগেরগুলো কিছুটা গিমিকি ছিল, যখন একদমই প্লেন সারফেসে অর্ধেক একটা ডিসপ্লে ছিল, সেটা মোটামুটি ইউজফুল ছিল। তারপরে সেটাকে একটু লিফট আপ করে দেওয়া হয়েছে, ইউজফুলনেস আরেকটু বেড়েছে, বাট এইবার একদম ফুল ডিসপ্লে দেওয়া হয়েছে। অ্যান্ড এইটাই সোফার আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমি ওয়েট করছি যে তারা নেক্সট জেনারেশনে আর কী কী ইম্প্রুভমেন্ট এটাতে নিয়ে আসবে। আমি ইম্প্রুভমেন্টের কোনো যদিও ওইভাবে ইমাজিন করতে পারছি না, but I think Asus will come up with something even better. So far এই ল্যাপটপটা নিয়ে আমি হ্যাপি, I believe আপনারাও হ্যাপি। সো আপনারা একটু কমেন্টে জানান যে এই Asus ZenBook Duo 2024 ল্যাপটপের কোন জিনিসটা আপনার কাছে বেশি ভালো লেগেছে এবং এটা কি আপনার কাছেও ইউজফুল মনে হয় কিনা, সেটা একটু কমেন্টে জানিয়ে দেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।